করুণা করো করুণাময়, তুমি যে দয়ার সাগর, তুমি যে দীন বন্ধু জগৎপতি, তুমি যে গোপীশ্বর গোপিকার কান্ত, তুমি যে রাধা কান্ত নমস্তুতে।
হরি বল হরি বল।
কৃপা করো ভগবান। মায়েরা, ভগবান সব সইতে পারে, দুটি বস্তু সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দুই হলো ভক্তের চোখের জল। কোন ভক্ত যদি অহংকার করে, ভগবান বলে সেই ভক্তের অহংকার আমি চূর্ণ বিচূর্ণ করে দিই। আর কোন ভক্ত যদি নৈরস্য বিগলিত করে আমায় ডাকে, সেই ভক্তের কাছে আমি জন্ম জন্মান্তরের লাগি আমি নিজেকে বিক্রয় করে দিই সেই ভক্তের কাছে। মাগো, আজকে সেই গোপী ঘরের মধ্যে থেকে ডাকছে, রাধা রমন, কৃপা করে একবার তোমার চরণে রেখে দাও। তুমি যে ভগবান, তুমি যে অন্তর্যামী। ওগো স্বামী, তুমি বুঝলে না গো, বুঝলে না, এই দেহটার প্রতি তোমার এত লালসা, এই দেহটাকে তুমি ঘরের মধ্যে দরজা বন্ধ করে রাখলে তুমি কিছুক্ষণ পরে দেখতে পাবে ভালোবাসা কাকে বলে। মায়েরা, এই দেহটা মরে যায়। অনেকে বলে না, দেখো মানুষটা মরে গেল, এই দেহ মানে কায়াটা মরে যায়। হরি বল। কিন্তু এই কায়ার মধ্যে যিনি আছে তিনি কিন্তু মরেন না। কর্ম অনুযায়ী ফল হয়। আপনি যেমন কর্ম করবেন তেমন দেহ পাবেন, কেমন? তাই আজকে সেই ব্রজগোপী বলছে, ওগো স্বামী, এই দেহটার প্রতি তুমি তোমার এত আসক্ত, এত লালসা, রইল পড়ে তোমার এই সাধের দেহ, রক্ত মাংসে গড়া এই পচা দেহ, নশ্বর দেহ, পঞ্চভূতের দেহ, একদিন এই দেহটা শিয়ালে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। কি দাম আছে এই দেহে? দাম তো তবে আছে যবে তুমি এই দেহটাকে নিয়ে গোবিন্দ চরণে দিতে পারবে, তবেই তোমার মনুষ্য জন্মটা সার্থক হয়ে যাবে।
তাই গৌর হরি বল হরি বল।
ওগো দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যে উড়িয়া,
দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে রে উড়িয়া।
এই দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যে উড়িয়া। ও মায়েরা, উঠছো কেন? বসো বসো, একদম উঠবে না, কথাগুলো মন দাও। এই দেহের মধ্যে থেকে যখন ভগবান প্রাণ প্রাণরূপী বায়ুটা যখন বেরিয়ে যাবে, এই দেহটাকে তখন শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দেহটাকে পুড়িয়ে দেওয়া হবে। হরিবল। তাই আজকে সেই ব্রজগোপী বলছে, ওগো জগৎপতি, তুমি আজকে দেখিয়ে দাও, দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যে উড়িয়া,
এই দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে রে উড়িয়া।
সেদিন সঙ্গে কেউ যাবে না গো।
হরি বল হরি বল।
ওরে মন বুঝেও কেন বোঝো না, দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যে উড়িয়া।
এই দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে রে উড়িয়া।
ওগো ভাই বলো, বন্ধু বলো গো, কি মনে করছো, কি আনন্দে দিন আমার যাচ্ছে, স্বামী সংসার নিয়ে মেতে আছি, কেউ সঙ্গে যাবে না। ওগো ভাই বলো, বন্ধু বলো গো,
হরি বল হরি বল।
ওগো কেউ তো কারণ, ওগো দূর চার দিনে আসা যাওয়া পথের পরিচয়।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো না, শুধু দু চার দিনে আসা যাওয়া পথের পরিচয়।
ওগো শেষের দিনে ওরে গোবিন্দ বিনে গো,
নিতাই গৌর হরি বল।
ওরে ওরে ওরে
ওরে শেষের দিনে
শেষের দিনে ওরে গোবিন্দ বিনে গো, ওরে কেউ সঙ্গের সাথী হবে না।
দেহ ছেড়ে
আর দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যে উড়িয়া, একদিন দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যে উড়িয়া।
প্রাণ পাখি, একদিন দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে রে উড়িয়া।
দেখেছো মায়েরা, ভালোবাসা কাকে বলি বাবা? আমরা বলি ভালোবাসি ভগবানকে, দেহ পড়ে থাকলো, পাখিটা চলে গেল গোবিন্দ চরণে। স্বামী দরজা খুলেছে, খুলে বলছে এই যে কি হলো, এতক্ষণ কান্নাকাটি হচ্ছিল না, চুপচাপ হয়ে গেছে না, বেশ হয়েছে, ঠিক হয়েছে। এত কথা বলছে মা, কিন্তু সে গোপী আর সাড়া দেবে কি করে? যে সাড়া দেওয়ার সে তো অনেকক্ষণ আগে ফাঁকি দিয়ে চলে গেছে। হ্যাঁ, কি হলো, কি কথাবার্তা সব বন্ধ হয়ে গেল বুঝি? ওমা যেমনি গায়ে হাত দিয়েছে, চমকে উঠেছে, কি শরীরটা ঠান্ডা হয়ে গেছে, নিঃশ্বাস পড়ছে না। সঙ্গে সঙ্গে সে ব্রজগোপীর স্বামী গোপীর চরণ দুখান জড়িয়ে ধরলো, ওগো আমি যে ভুল করেছি, আমি ভেবেছিলাম তোমাকে আটকে রাখলে বুঝি গোবিন্দ চরণে তোমায় যেতে দেব না, তুমি যেতে, তোমাকে যেতে দেব না, তুমি যেতে পারবে না, কিন্তু আমার যে ভাবনা সকল কিছু ভুল হয়ে গেল।
হরি বল
মায়েরা, তখন সেই গোপীর স্বামী বৃন্দাবনে সবাইকে ডেকে ডেকে বলছে, ওগো ওগো বৃন্দাবনবাসী শোনো, তোমরা যদি কেউ কেউ যদি তোমরা গোবিন্দ চরণ পেতে চাও, তোমরা কি করবে জানো? তোমরা আগে গোবিন্দ চরণ ভজন করবে, গোপী চরণ ভজন করবে।
হরি বল
গোপী চরণ ভজন করলে তবেই তোমরা গোবিন্দ পাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল।
রানী, আমরা সবাই চলেছি গোবিন্দ দর্শনে।
এইবার রাধারানী বলছে, সখী তোরা আমায় সাজিয়ে দে, যেতে হবে তো। ওই দেখ শ্যামের বাঁশি বেজেছে। হরি বল। তাই আজকে সখীরা রাধারানীকে সাজিয়ে দিচ্ছেন কেমন ভাবে? ও গোড়াই সাজে বাঁশি বাজে না পড়িল।
রাই সাজে বাঁশি বাজে না করিতে
রাই সাজে বাঁশি বাজে না পড়িল,
রাই সাজে বাঁশি বাজে না করিতে
রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
কি করিতে কি না করে সবই হইল ভুল,
বলি কি করিতে কি না করে সবই হলো ভুল, সবই যে হলো ভুল,
সবই যে হলো ভুল, আর সবই যে হলো ভুল,
বলি এই কুল আর ওই কুল সবই যে হলো ভুল,
এই কোন ওই কুল সবই যে হলো ভুল।
সব ভুল হয়ে যাচ্ছে। কেমন ভাবে সাজে মা? এবার চরণে দেওয়ালো কাজল নয়নে আলোতা,
চরণে দেওয়াল কাজল নয়নে আলোতা,
চরণে দেওয়ালো কাজল নয়নে আলোতা,
চরণে দেওয়াল কাজল নয়নে আলোতা,
আর হিয়ার মাঝারে পড়ে গোড়াজের পাতা।
এবার হিয়ার মাঝার পারে বকুরাজির পাতা।
ও মাইরা বলছি চরণে কি পড়ে গো?
কাজল।
চরণে এক চুপ করে থাক, তোদেরকে জিজ্ঞাসা করেছে?
মায়েরা কিছু বলছে না।